মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার mahe ramadan। মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান mahe ramadan। আপনারা দেখছেন স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান। আমি আছি আপনাদের সাথে মুফতি ইমরান হুসাইন সাদি। আজকে আমাদের আলোচ্য বিষয় দুশ্চিন্তা ও রাতে ঘুম না আসলে যে সমস্ত আমলগুলো আমরা করতে পারি। Powered by design studio, বাইটস, খাদিজা গ্রেস ও ক্যাপচার মেমোরিজ।
Everything's about to change.
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দুশ্চিন্তা, পেরেশানি, ডিপ্রেশন এগুলো মানব জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ। দুশ্চিন্তা মুক্ত মানুষের সংখ্যা খুবই কম আছে। ছোট থেকে বড়, নারী থেকে পুরুষ, সকল শ্রেণীর মানুষ সবাই কম বেশি দুশ্চিন্তার সম্মুখীন হয়ে থাকেন। এমনকি আম্বিয়া কেরাম আলাইহিসসালাতু ওয়াসসালাম তারাও মাঝে মধ্যে দুশ্চিন্তার মধ্যে পড়ে যেতেন, তারাও বিপদ আপদের মধ্যে পড়তেন। এমনকি হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া আম্মাল আমসালু ফাল আমসাল। আল্লাহ তাআলা মানুষের মধ্য থেকে সবচাইতে বেশি পরীক্ষা করেছেন নবীদেরকে। এরপরে আল্লাহর সঙ্গে যাদের সম্পর্ক যত ভালো, আল্লাহ তাআলা তাদেরকে তত বেশি পরীক্ষা করেছেন। কিন্তু আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাদেরকে যখন আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন, তারাও পেরেশানিতে পড়েছে, তারাও বিপদ আপদে পড়েছেন, কিন্তু কখনো তারা হতাশ হন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আস্থা এবং বিশ্বাস রেখেছেন। বিপদের সময়গুলোতে তারা ধৈর্য ধারণ করেছেন। এজন্য বিপদ আপদ, দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো আমাদের জীবনে আসতে পারে, কিন্তু আমাদেরকে এই সমস্ত জায়গাগুলোতে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সাথে ওই রকমের আচরণই করে, বান্দা আল্লাহর ব্যাপারে যেই রকমের ধারণা পোষণ করে। আনা ইনদা জন্নি আবদি বি, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তার সঙ্গে ওই রকমের আচরণই করি। এই জন্য সম্মানিত দর্শক, যদি আমরা আমাদের ডিপ্রেশনের সময়গুলোতে, দুশ্চিন্তার সময়গুলোতে হতাশ না হয়ে আল্লাহর উপর যদি আমরা আস্থা রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের আস্থার প্রতিদান অবশ্যই দিবেন। আল্লাহ তাআলা দুশ্চিন্তা দিয়েছেন, আবার আল্লাহ তাআলা এই দুশ্চিন্তার সমাধানও আমাদেরকে দান করেছেন। আমরা যদি কোরআনুল করিমের দিকে লক্ষ্য করি, কোরআনুল করিমের অন্যতম সূরা সূরা ইনশিরা বা আলাম নাশরাহ এবং সূরা দোহা, এই দুইটা সূরা এমন সূরা যেই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে মোটিভেশন দিয়েছেন, যেই সূরাগুলো যদি মানুষ ভালোভাবে অনুধাবন করতে পারে, এই সূরা থেকে মানুষ তাদের জীবনের কাজে লাগাতে পারবে, হতাশা দূর করতে পারবে, এখান থেকে তারা মোটিভেশন অর্জন করতে পারবে। সূরা ইনশিরার ব্যাপারে কবির এক কবিতার মধ্যে এসেছে, ইদাশতাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ ফাউসরুম বাইনা ইউসরাইনি ইদা ফাক্কারতাহু তাফরাহ। যখন তুমি অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে যাবে, ডিপ্রেশনে পড়ে যাবে, তখন তুমি সূরা আলাম নাশরাহ দিকে লক্ষ্য করো। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এমন মোটিভেশন দিয়েছেন, তুমি যদি এটাকে ভালোভাবে অনুধাবন করতে পারো তাহলে তুমি খুশি হয়ে যাবে। এজন্য আমরা বিপদ আপদে পড়লে, ডিপ্রেশনে পড়লে আমরা সূরা আলাম নাশরাহ এটাকে আমরা অনুধাবন করতে পারি। এরপরে আল্লাহ তাআলা সূরা দোহা নাজিল করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি লক্ষ্য করি আল্লাহ তাআলা এই সূরা যে সময়ে নাজিল করেছেন, এই সূরার প্রেক্ষাপট যেটা ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক বেশি ডিপ্রেশনে ছিলেন, অনেক বেশি দুশ্চিন্তায় ছিলেন। যেই সময় আল্লাহ নবীর কাছে ওহী আসা বন্ধ হয়ে গিয়েছিল, মানুষেরা নবীকে কটাক্ষ করতে লাগতেছিল। এমনকি এক পর্যায়ে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে, মুহাম্মদ, তোমার খোদা তো তোমাকে ভুলে গেছে, তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, আর তোমার কাছে ওহী নিয়ে যে শয়তানটা আসে সেই শয়তান তোমার কাছে আসা বন্ধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ, জিবরাইল আলাইহিস সালামকে শয়তান বলে আখ্যা দিয়েছে। এই রকমের কঠিন সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেরেশানির মধ্যে আছেন, আল্লাহ তাআলা কি সত্যিই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন? ওই সময় আল্লাহ তাআলা সূরা দোহা নাজিল করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুশ্চিন্তা মুক্ত রাখার জন্য মোটিভেশন করেছিলেন। সুতরাং আমরা যদি আমাদের জীবনে সূরা আলাম নাশরাহ, সূরা দোহা এগুলোর তথ্য যদি অনুসন্ধান করি এবং এই সূরার আলোচনাগুলো যদি আমরা অনুধাবন করতে পারি, তাহলে আমাদের জীবনের দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। এরপরেও সম্মানিত দর্শক, আমাদের জীবনে দুশ্চিন্তা তো আসতেই পারে। এই দুশ্চিন্তা যদি চলেই আসে, এখান থেকে আমরা মুক্তি কিভাবে পাবো? আমরা যদি কোরআন ও হাদিসের দিকে লক্ষ্য করি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা থেকে মুক্তির অনেকগুলো আমল আমাদেরকে দিয়েছেন। এর মধ্যে অন্যতম একটা আমল হচ্ছে যিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির। আল্লাহ তাআলার জিকির এটা এমন এক আমল যার মাধ্যমে বান্দার অন্তর প্রশান্ত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের মাধ্যমে বান্দার অন্তর প্রশান্ত হয়। এজন্য আমরা বেশি বেশি জিকির করব ইনশাআল্লাহ। আর জিকিরের অন্যতম একটা মাধ্যম হচ্ছে তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াত মানুষ যে যত বেশি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি মানসিক প্রশান্তি দান করবেন, দুশ্চিন্তা মুক্ত জীবন দান করবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন যেহেতু রমজান মাস চলতেছে, কোরআন নাজিলের মাস, এই মাসে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। দুই নাম্বার জিকিরের যে বিষয়টা আমরা অনুসরণ করতে পারি সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকাল সন্ধ্যা যে জিকিরগুলো করতেন, যে মাসনুন দোয়াগুলো পড়তেন, এইগুলো যদি আমরা আমাদের জীবনে বেশি বেশি করে পড়তে পারি তাহলে আমরাও দুশ্চিন্তা মুক্ত জীবন লাভ করতে পারবো ইনশাআল্লাহ। এটা ছিল এক নাম্বার আমল, যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা মুক্ত হতে পারি। দুই নাম্বার আমরা যে আমল করতে পারি, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন খুব বেশি ডিপ্রেশনে পড়ে যেতেন, খুব বেশি দুশ্চিন্তায় পড়ে যেতেন, ওই সময় একটা তাসবিহ তিনি বেশি বেশি পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদ ওয়া রব্বুল আরশিল কারীম। এই দোয়াতে, এই তাসবিহের মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদের পরিচয় দিয়েছেন, আল্লাহর বেশি বেশি একত্ববাদের গুণগান গাইতেন আর আল্লাহর পক্ষ থেকে দুশ্চিন্তা মুক্তির চেষ্টা করতেন। এর মাধ্যমে আমরা চাইলেও আমাদের জীবনে যখন দুশ্চিন্তা চলে আসে, একেবারে পিঠ দেয়ালে ঠেকে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে যায়, ওই সময়ে যদি আমরা এই তাসবিহটা বেশি বেশি পাঠ করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুশ্চিন্তা মুক্ত জীবন দান করবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার আমরা যে আমল করতে পারি, এটাও বুখারী শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম ছিলেন। যেই সাহাবী আল্লাহর নবীর জীবনের সমস্ত কাজগুলো স্বচক্ষে কাছ থেকে দেখেছেন, সেই সাহাবী বর্ণনা করতেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় একটা দোয়া বেশি বেশি পড়তেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দরঈদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। যেই দোয়ার মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দুশ্চিন্তা মুক্ত জীবন প্রার্থনা করতেন। আল্লাহ নবী পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, আয় আল্লাহ আমি আপনার কাছে দুশ্চিন্তা মুক্ত জীবন চাই, আপনি আমাকে দুশ্চিন্তা ও পেরেশানি মুক্ত জীবন দান করুন। ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আয় আল্লাহ আমি আপনার কাছে অক্ষমতা অলসতা থেকে আশ্রয় চাই। ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন, আল্লাহ আপনার কাছে কৃপণতা এবং ভীরুতা থেকে আশ্রয় চাই। আল্লাহ আপনার কাছ থেকে ঋণের পেরেশানি থেকে আশ্রয় চাই। আয় আল্লাহ মানুষ আমার উপর কর্তৃত্ব করবে এর থেকে আপনার কাছে আশ্রয় চাই। এই দোয়ার মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বেশি বেশি দুশ্চিন্তা মুক্তির জন্য দোয়া করতেন।
এই জন্য আমাদের জীবনে যখন দুশ্চিন্তা আসবে, আমাদের জীবনেও যখন পেরেশানি আসবে, আমরা তখন এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে পারি। তাহলে আমরা আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের দুশ্চিন্তাগুলোকে কমাইয়া দেবেন। চার নাম্বার, আমরা দুশ্চিন্তা মুক্তির জন্য যে আমল করতে পারি সে আমলের নাম হচ্ছে সলাত, নামাজ। নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর কাছাকাছি চলে যায়, নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর সঙ্গে কথা বলে। এজন্য আল্লাহর কাছে যদি আমরা আমাদের দুশ্চিন্তাগুলো পেশ করতে চাই, দুশ্চিন্তা মুক্ত জীবন চাই, তাহলে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো দুশ্চিন্তায় পড়তেন সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যেতেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দুশ্চিন্তা মুক্ত জীবন প্রার্থনা করতেন। এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা আল্লাহর সবচেয়ে বেশি কাছাকাছি ওই সময় চলে যায় যখন বান্দা আল্লাহকে সিজদা দেয়। এজন্য আমরা যদি নামাজের মাধ্যমে আল্লাহর কাছে দুশ্চিন্তা মুক্ত জীবন চাই, আল্লাহ তাআলা আমাদেরকে দুশ্চিন্তা মুক্ত জীবন দান করবেন। নামাজের ভিতরে সবচেয়ে কার্যকরী যে নামাজ, সেই নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদ। এই তাহাজ্জুদের মাধ্যমে আমরা আমাদের দুশ্চিন্তাগুলো থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি। তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, যেই নামাজের ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা শেষ রাত্রিতে প্রথম আসমানে নেমে আসেন আর তার বান্দাদেরকে ডাকতে থাকেন, বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, আছে কেউ আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। আছে কেউ আমার কাছে রিজিক চাইবে, আমি আল্লাহ তাকে রিজিক দান করব। আছে কেউ আমার কাছে তার বিপদ আপদের কথা বলবে, আমি আল্লাহ তাকে বিপদ আপদ মুক্ত জীবন দান করব। এই জন্য আমরা যদি বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করতে পারি, রোনাজারি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে পেরেশানি মুক্ত জীবন দান করবেন, দুশ্চিন্তা মুক্ত জীবন দান করবেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা অনেক কারণেই কান্না করে থাকি। দুনিয়াবি যত কারণে আমরা কান্না করি না কেন, প্রতিটা কান্নার পরে আমাদের বুক ভারী হয়ে আসে। কিন্তু নামাজের মাধ্যমে আল্লাহর কাছে যে কান্না আমরা করি, এটা এমন কান্না যে কান্নার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পেরেশানিগুলোকে কমাইয়া দিবেন, আমাদের বুককে হালকা করে দিবেন। এজন্য আমরা নামাজের মাধ্যমে বেশি বেশি আল্লাহর কাছে পেরেশানি মুক্ত জীবন প্রার্থনা করব। পাঁচ নাম্বার যে আমল আমরা করতে পারি, সে আমলের নাম হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার এমন এক আমল যে আমলের মাধ্যমে বান্দা তার জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহর কাছ থেকে করিয়ে নিতে পারে। হাদিসের ভিতরে এসেছে আবু দাউদ শরীফের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিজের জীবনের জন্য ইস্তিগফারকে লাজিম করে নিবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকারের দুশ্চিন্তা থেকে হেফাজত করবে। যে নিজের জীবনের জন্য ইস্তেগফারকে লাজিম করে নিবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকারের বিপদ আপদ থেকে হেফাজত করবে। যে নিজের জীবনের জন্য ইস্তেগফারকে লাজিম করে নিবে, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেখান থেকে রিজিক আসতে পারে বলে বান্দা কখনো কল্পনাও করে নাই। এরপরে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা কখনো তার এমন বান্দাকে আযাব দিয়ে ধ্বংস করবে না যারা ইস্তেগফার পাঠ করে। এজন্য সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের জীবনের বিপদ আপদ দুশ্চিন্তার জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য সূরার মধ্যে বলেছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বান্দা, তোমার কোন জিনিসের প্রয়োজন, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। তোমাদের বৃষ্টির প্রয়োজন, ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ বৃষ্টি দেব। তোমাদের ঘর বাড়ির প্রয়োজন, ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ ঘর বাড়ির ব্যবস্থা করে দেব। তোমাদের সন্তানের প্রয়োজন, বেশি বেশি ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ তোমাদেরকে সন্তানের ব্যবস্থা করে দিব। এজন্য আমাদের জীবনের যেই জিনিসের প্রয়োজন হোক না কেন, যদি সর্বাবস্থায় আমরা ইস্তেগফার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকল প্রকারের দুশ্চিন্তা, ডিপ্রেশন এবং সকল প্রকারের চাহিদা আল্লাহর পক্ষ থেকে পূরণ করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। ছয় নাম্বার, আমাদের জীবনের দুশ্চিন্তা মুক্তির জন্য যে আমল আমরা বেশি বেশি করতে পারি তার নাম হচ্ছে দুরুদ। দুরুদ শরীফ যত বেশি পাঠ করব তত বেশি দুশ্চিন্তা মুক্ত হতে পারবো। কারণ দুরুদ এমন একটা ইবাদত যে বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করবে, একবার আল্লাহর নবীর শানে দুরুদ পেশ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করবেন। এজন্য যত বেশি দুরুদ পড়ব আল্লাহর পক্ষ থেকে তত বেশি রহমত আসবে, আর যত বেশি রহমত আল্লাহর পক্ষ থেকে আসবে তত বেশি দুশ্চিন্তা মুক্ত আমি হতে পারবো। সাত নাম্বার যে আমল আমরা করতে পারি সে আমলের নাম হচ্ছে সদাকা। সদাকা এমন একটা আমল যে আমল বান্দার বিপদ আপদগুলোকে দূরে সরায় দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা মানুষের বিপদ আপদগুলোকে দূর করে দেয় এবং তার হায়াতের মধ্যে বরকত দান করে। এজন্য বিপদ আপদ মুক্ত জীবন চাইলে, দুশ্চিন্তা মুক্ত জীবন চাইলে বেশি বেশি দান সদাকা করতে হবে। অন্যত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিদাতাস সু। সদাকা আল্লাহর রাগকে প্রশমিত করে দেয়। বান্দা যখন গুনাহ করে অনেক সময় আল্লাহ তাআলা বান্দার উপর রাগান্বিত হয়ে যায়, কিন্তু যখনই বান্দা সদাকা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে যান এবং আল্লাহর যে রাগ ছিল সেই রাগ প্রশমিত হয়ে যায়। এজন্য সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি দুশ্চিন্তায় ডিপ্রেশনে থাকি তাহলে আমরা বেশি বেশি সদাকা করতে পারি। এই সদাকার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দুশ্চিন্তা মুক্ত জীবন দান করবেন। সর্বশেষ যে বিষয়টা ছিল সেই বিষয়টা হচ্ছে, যদি আমাদের রাতে ঘুম না আসে কি আমল করতে পারি? সম্মানিত ভিউয়ার্স, আমাদের রাতে ঘুম না আসার যে সমস্ত কারণগুলো আছে এর মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে দুশ্চিন্তা পেরেশানি। এই দুশ্চিন্তা পেরেশানি আমাদের রাতের ঘুমকে কেড়ে নেয়। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা। আল্লাহ তাআলা রাতকে আমাদের জন্য বিশ্রামের জন্য বানিয়েছেন, ঘুমের জন্য বানিয়েছেন। অনেক সময় আমাদের দুশ্চিন্তা পেরেশানির কারণে আমাদের রাতে ঘুম হয় না। এজন্য পেরেশানি মুক্তর যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলি যদি আমরা বেশি বেশি করতে পারি, তাহলে আমাদের পেরেশানি থেকে যদি আমরা মুক্তি লাভ করতে পারি, আশা করি আমাদের রাতের ঘুম ভালো হবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ব্যাপারে যে নির্দেশনাগুলো দিয়েছেন, এই নির্দেশনাগুলো যদি আমরা ফলো করি তাহলেও আমাদের রাতের ঘুম ভালো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতে, এমনকি রাতের খাবার এশারের নামাজের আগে আগেই খেয়ে ফেলতে, যাতে করে এশারের পর পর তাড়াতাড়ি ঘুমাতে পারে এবং সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। আমরা যদি এটা অনুসরণ করতে পারি, রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতে যাব, সকালবেলা তাড়াতাড়ি উঠব, তাহলে আমরা আশা করি আমাদের ঘুমগুলো প্রশান্তির ঘুম হবে। এরপরে ঘুমানোর যে সুন্নাহগুলো আছে, এই সুন্নাতগুলো যদি আমরা ফলো করতে পারি, এই সুন্নাহগুলোর উপর যদি আমরা আমল করতে পারি, তাহলেও আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রশান্তির ঘুম দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ঘুমানোর ব্যাপারে যে সুন্নাহগুলো পাওয়া যায় তার মধ্যে এক নাম্বার সুন্নাত হচ্ছে ঘুমানোর সময় বিছানা ঝেড়ে ঘুমানো। সহিহ বুখারীতে এই ব্যাপারে হাদিস এসেছে, আমরা যখন রাতের বেলা ঘুমাবো অনেক সময় তাড়াহুড়ার কারণে অথবা অন্য অলসতার কারণে আমরা বিছানা পরিষ্কার না করেই ঘুমায়া যাই, অথচ আল্লাহ নবীর সুন্নাত হচ্ছে ঘুমানোর সময় বিছানা পরিষ্কার করে ঘুমাবো। আমরা যখন ঘুমাবো বিছানা পরিষ্কার করে ঘুমাবো। দুই নাম্বার ঘুমানোর যে সুন্নাত আছে সেই সুন্নাত হচ্ছে দরজা বন্ধ করে ঘুমানো। অনেক সময় দরজা খোলা রেখেই ঘুমিয়ে যায়, না, আল্লাহ নবীর সুন্নাত দরজা বন্ধ করে ঘুমানো, আমরা দরজা বন্ধ করে ঘুমাবো। তিন নাম্বার ঘুমানোর যে দোয়া আছে এই দোয়া আমরা পাঠ করব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমাতে যাওয়ার সময় যখন এই দোয়া আমরা পাঠ করব তখন আমাদের ঘুম ভালো হবে। চার নাম্বার, রাতের বেলা যখন আমরা ঘুমাবো তখন আমরা ডান কাত হয়ে ঘুমাবো। এটা আল্লাহ নবীর যেমন সুন্নাহ তেমনি এটা বিজ্ঞানসম্মত কথা, কারণ মানুষের দেহের অন্যতম একটা অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড মানুষের বাঁ পাশে থাকে। মানুষ যখন ডান কাত হয়ে ঘুমায় তখন তার হৃৎপিণ্ড উপরের দিকে থাকে। এই হৃৎপিণ্ড থেকে রক্ত চলাচল ভালো হয়, সচল হয়, মানুষ সুস্থ থাকতে পারে। কিন্তু যখন বাঁ কাত হয়ে মানুষ ঘুমায় তখন হৃৎপিণ্ডের উপর চাপ পড়ে, যার কারণে মানুষ ওই সময়ে বিভিন্ন ধরনের হতাশার সম্মুখীন হতে পারে, অনেক ধরনের রোগের সম্মুখীন হতে পারে। এজন্য আল্লাহ নবীর যে সুন্নাহ ডান কাত হয়ে ঘুমানো, আমরা ডান কাত হয়ে ঘুমানোর চেষ্টা করব। পাঁচ নাম্বার, আমরা যখন ঘুমাবো অজু করে ঘুমাবো। অজু করে ঘুমানো, পবিত্র হয়ে ঘুমানো, এটাও আল্লাহর নবীর সুন্নাহ। ছয় নাম্বার, রাতের বেলা যখন ঘুমাবো তখন আমরা বাতি বন্ধ করে ঘুমাবো। অনেক সময় দেখা যায় আমরা বাতি জ্বালিয়েই ঘুমিয়ে যাই, না, এটা সুন্নাহর পরিপন্থী। আমরা আল্লাহর নবীর সুন্নতের অনুসরণ করব, রাতের বেলা ঘুমানোর সময় বাতি বন্ধ করে ঘুমাবো। সাত নাম্বার, আমরা যখন ঘুমাবো আমাদের সতর ঢেকে ঘুমাবো। অনেক সময় বাতি বন্ধ করে আমরা সতর খোলা রেখেই ঘুমায়া যাই। যদি আমরা সতর খোলা রেখে ঘুমাই, মনে করতে পারি একা ঘরে আছি, কেউ তো দেখে না, কিন্তু আমাদের সঙ্গে যে ফেরেশতারা আছে তারা তো দেখতে পাচ্ছে। এই জন্য ঘুমানোর সময় আমরা সতর ঢেকে ঘুমাবো। এইভাবে যখন যতগুলো ঘুমের সুন্নত আছে এই সুন্নাতগুলো আমরা পালন করি, তাহলে আমরা রাতের বেলা প্রশান্তির সাথে ঘুমাতে পারবো। সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে, যখন আমরা রাতের বেলা ঘুমাইতে যাইব তখন আমরা বেশি বেশি আয়াতুল কুরসি পড়ব, কারণ অনেক সময় শয়তান আমাদের ঘুমকে বাধাগ্রস্ত করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতুল কুরসি, যখন তুমি বিছানায় ঘুমাতে যাবা তখন আয়াতুল কুরসি পাঠ করো। কারণ এই আয়াতুল কুরসি যখন মানুষ বিছানায় গিয়ে পাঠ করে, আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেওয়া হয়, ফজর পর্যন্ত ওই বান্দার কাছে শয়তান আসতে পারে না। এজন্য এই আমলগুলো যদি করে আমরা ঘুমাই তাহলে আমাদের প্রশান্তির ঘুম হবে। সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ কথা যেটা, আমাদের জীবনের দুশ্চিন্তা, ডিপ্রেশন, পেরেশানি যতই আসুক না কেন, মমিন কখনো হতাশ হতে পারে না, মমিন কখনো ভেঙে পড়ে না, কারণ মমিন ভরসা রাখে একমাত্র আল্লাহর উপর। আমাদের মনে রাখতে হবে, আমাদের জীবনের দুশ্চিন্তা যত বেশি হোক না কেন, আল্লাহ বলেছেন ইন্না মাআল উসরি ইউসরা, কঠিনের পরেই সহজ আছে। এই জন্য আমরা যত দুশ্চিন্তায় পড়ব, মনে রাখতে হবে রাত্র যত গভীর হয় সকালের আলো তত কাছাকাছি চলে আসে। গর্ভবতী মায়ের প্রসব বেদনা যত তীব্র হয়, নতুন সন্তানের আগমন তত কাছাকাছি চলে আসে। এজন্য আমাদের বিপদ আপদ, আমাদের হতাশা, আমাদের দুশ্চিন্তা যত বেশি হবে, মনে করতে হবে আমার সুখের দিন হয়তো অতি নিকটেই আছে, অচিরেই আল্লাহ আমার এই কঠিন দিন দূর করে সুখের দিন আমাকে দান করবে। এই চিন্তা, এই মানসিকতা যদি আমি অর্জন করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমি দুশ্চিন্তা মুক্ত হতে পারবো, আমার রাতের ঘুমও ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুশ্চিন্তা পেরেশানি মুক্ত জীবন দান করুন, রাতের ঘুমটা যেন আমাদের আরামের ঘুম হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আজকে আমাদের কুইজ সমূহ হচ্ছে, এক নাম্বার, আল্লাহর খাস যাত্রী তিনজন, এই তিনজন কারা তারা আমরা উত্তর দিব। দুই নাম্বার, আল্লাহর কাছে জান্নাত চাওয়ার সময় কোন জান্নাতটা চাইব, আল্লাহর কাছে যখন জান্নাত চাইব কোন জান্নাতটা চাইব। তিন নম্বর, কোন সময় এক রাকাত নামাজ পড়লে তিরিশ হাজার রাকাত অপেক্ষা বেশি নামাজ পড়ার সওয়াব হয়, এর উত্তর আমরা দিব। কুইজে অংশ নেওয়ার নিয়ম দেখতে হবে ঠিক এই ভিডিওটির কমেন্টসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।